আমরা সবাই ফেসবুক আইডি ব্যবহার করি, মেসেঞ্জারে গুরুত্বপূর্ণ তথ্য, পার্সোনাল ছবি, ভিডিও শেয়ার করে থাকি। আপনি কি জানেন আপনার অগোচরেই আপনার ফেসবুক আইডিটি হ্যাক না করেও অন্য কেউ ব্যবহার করতে পারে? এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার অগোচরেও কে কে আপনার ফেসবুক আইডিটি হ্যাক না করেও ব্যবহার করছে। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির হ্যাক থেকে রক্ষা করবেন এবং যদি কেউ আপনার ফেসবুক আইডিটি হ্যাক না করে ব্যবহার করে তাদেরকে কিভাবে আপনি ব্লক করে দিবেন। তারা হাজার চেষ্টা করলেও আর কখনো আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে পারবে না। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম পর্যায়ে অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এক্ষেত্রে ফেসবুক অ্যাপসটি আমি ব্যবহার করব। ফেসবুক অ্যাপসে লগ ইন করব, দেন সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশন থেকে আপনাকে ক্লিক করতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করব। এখান থেকে আপনাকে দেখুন আবার অপশন দেওয়া আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন নিচে অপশন আছে সিকিউরিটি চেকস, এখানে অপশন আছে where you are log in, অর্থাৎ আপনি কোথায় কোথায় এই মুহূর্তে লগ ইন আছেন, আপনার এই ফেসবুক আইডিটি কোন কোন ডিভাইসে এই মুহূর্তে লগ ইন আছে সেটা শো করবে। তো জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমার এখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুক অ্যাকাউন্টটি এই মুহূর্তে শো করছে। তো এক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্টটি যেটা আছে Samsung Galaxy M sixty two, এটি আমার এই মুহূর্তে এই ডিভাইস। তারপরেও কিন্তু প্লাস সিক্স মোর, অর্থাৎ আরো ছয়টি জায়গায় কিন্তু লগ ইন করা আছে। তো সেটা যদি আপনি লগ আউট করতে চান, অন্যান্য ডিভাইসে যদি আপনি লগ আউট করতে চান, তো সেক্ষেত্রে আমরা জাস্ট ক্লিক করব। আপনার যদি কোনো ডিভাইসে লগ ইন করা থাকে আদার্স অন্য কোনো ডিভাইসে, তাহলে আপনি কিন্তু লগ আউট করলে আপনি অপ্রয়োজনীয় বিপদ থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। তো দেখুন এখানে দেখাচ্ছে account log in activity, you are currently log in on this devices, অর্থাৎ আপনি এই মুহূর্তে কতগুলো ডিভাইসে লগ ইন করা আছেন সেটা কিন্তু দেখাচ্ছে। দেখুন Samsung Galaxy M sixty two Sirajganj থেকে আমার লগ ইন করা আছে এই মুহূর্তে এই ডিভাইসে, এবং আদার্স যে ডিভাইসে লগ ইন আছে সেটা হচ্ছে সিরাজগঞ্জ বাংলাদেশ, সেটাও কিন্তু লগ ইন করা আছে। তো এখানে আমরা সিলেক্টেড ডিভাইসটা ক্লিক করব, অর্থাৎ অন্য যে ডিভাইসে আমি লগ ইন করা আছি সেটা থেকে যদি লগ আউট করতে চাই তাহলে সেটা আমি ক্লিক করব অ্যান্ড্রয়েড, অর্থাৎ আমার অন্য আর একটা যে ফোন ছিল সেটি কিন্তু আমার চুরি হয়ে গিয়েছে, তো সেই ফোনে কিন্তু লগ ইন করা আছে অলরেডি, সেটা থেকে আমি লগ আউট করব। তো এখানে জাস্ট ক্লিক করব।
ক্লিক করলে দেখুন এখানে ডিভাইসটা সিলেক্ট করতে হবে। এখানে অ্যান্ড্রয়েড যেটা অপশনটা আছে সেটা জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট নিচে দেখুন লগ আউট, অর্থাৎ আপনি যদি অন্য ডিভাইসে লগ আউট করতে চান সেটা আপনি এখান থেকে জাস্ট লগ আউটে ক্লিক করলে দেখুন are you sure you will no longer be log in, অর্থাৎ এখানে কিন্তু আপনি আর লগ ইন করতে পারবেন না, যেহেতু এই ডিভাইসটি আপনার হাতে এই মুহূর্তে নেই। তো জাস্ট আমি লগ আউট করে দিব। তো দেখুন আমার এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে যে শুধুমাত্র একটি ডিভাইস, এই মুহূর্তে আমার just Samsung Galaxy M sixty two এই ডিভাইসটিতে লগ ইন করা আছে। তো এই পদ্ধতিতে ফলো করে কিন্তু আপনি খুব সহজেই আপনার অন্যান্য ডিভাইসে যদি লগ ইন করাও থাকে আপনি কিন্তু লগ আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকার পরেও আপনি কিভাবে লগ আউট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।